সালামু আলাইকুম দর্শক, আশা করছি ইনশাআল্লাহ আপনারা ভালো আছেন। তো এই দুটি ভাই একটা মহিষ নিয়ে আসছে, অতুলনীয় সুন্দর একটা মহিষ। কি বলবো, যারা মহিষ সর্বক্ষণ আমার ভিডিওগুলি দেখেন তারা এই মহিষটি দেখবেন, এই ভিডিওটি দেখবেন, দেখে অবশ্যই মহিষের প্রেমে পড়ে যাবেন। এটা 100% শিওর, এটা আমি বলবো 100% শিওর। এত সুন্দর একটা মহিষ, তো এটা বলার কোনো ভাষা নেই। তো আমরা এই সুন্দর মহিষের দরদাম সম্পর্কে ধারণা দেব এবং বয়স সম্পর্কে ধারণা নেব ইনশাল্লাহ। ভাইয়া, এটার আনুমানিক কত মাস একটা বয়স হইতে পারে?
2 বছর। মোটামুটি 2 বছর।
2 বছর বয়স হবে। হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
চা দাম 220।
চাওয়া দাম 2,20,000। কত বলছে আপনার কাছে?
আমার কাছে বলছে 170।
1,70,000 পর্যন্ত দাম বলছে। দর্শক, বয়স দাম দুটাই জানানোর চেষ্টা করলাম এবং দেখানোর চেষ্টা করতেছি আমি। তো অনেক সুন্দর এই মহিষটি, যেহেতু দেখানোর চেষ্টা করলাম। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কার কাছে কেমন লেগেছে এই মহিষটি, এবং যদি কেউ এই মহিষ সম্পর্কে ধারণা নিতে চান ভাইয়ের ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন।
017277728 9।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে?
না ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ নাই দর্শক, লোকাল নাম্বার এটা। তো অবশ্যই আপনারা চাইলে এই নাম্বারে ফোন দিয়ে এই মহিষটি সম্পর্কে বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন। তো আগামী ভিডিওতে আবারও দেখা হবে, ভালো থাকবেন।